আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা যাইতেছি লাল শাক আনতে। না রে?
হ্যাঁ, আমরা খেতে যাচ্ছি। যে বালতি
বালতি নিয়ে নিছি, চলেন পাশ, মানে আগে তো খেতের ভিউ দেখাইছি, কোনো জঙ্গল ছিল না, এখন তো পুরো জঙ্গল হয়ে গেছে। চলেন কি অবস্থা দেখাবো। এই যে পানি দিয়ে সব ভরা, ময়লা পানি। পিছলা কিন্তু বাবা। এই জায়গার ভিউটা অনেক ডাস্টবিন ডাস্টবিন হয়ে গেছে, জঙ্গল জঙ্গল। টাকা দিয়ে টাকা ছবি তুলে। চলেন। এই ধান খেত দেখছেন? আমরা যে ধান খেত পাহারা দিতে আইছিলাম, ওই যে কবুতরে খাইলাই দেখা গুগু। আরে আমার দইন ক্ষেত কত বড় বড় হয়ে গেছে, আবার পরে জঙ্গল হয়ে গেছে। এই তো পাট ক্ষেত, দেখেন আমরা কত জঙ্গলে যাইতেছি। জঙ্গলে বেলে মঙ্গল আছে, জঙ্গলে মঙ্গল আছে। আল্লাহ রাসূল।
কই কই গেল?
কোনটা গেছে গা? এই দেখেন দুজন
কি জঙ্গল দিয়ে আমরা এসেছি দেখছেন।
চলেন যাই না, পরে দেখা হবে। এদিকে ওয়েদার অনেক খারাপ আজকে, আকাশে কত মেঘলা মেঘলা এই যে এখানকার ভিডিও অনেক দেখেন, বালতি নিয়ে আইছি শাক পেতে লেগে।
লাগতেছে।
এই ভিডিও অনেক সুন্দর, আমরা আগে অনেক আইতাম এই জায়গায়, এখন আর এই জায়গায় কাশফুল হয়
ঘুরে ঘুরে একটা ভিডিও করো,
শর্ট ভিডিও করে ভালো হয়।
ওদিকে মানে ওদিকে একটু জুম করবা, একটু ইয়া করবা, এরকম ভিডিও
ও তো শর্ট ভিডিও করলে ঠিক আছে।
এই যে
ভিডিও দেখেন এত সুন্দর, দেখছেন ওই যে আকাশে মেঘলা আকাশ, এখানে খোলা মাঠ ছিল, সেজন্য ভাবলাম একটু ভিডিও করে নিই, তো ভালোই লাগতেছে।
আমরা আবারও চলে যাচ্ছি। এই যাবো, পেয়েছি পেয়েছি, এই দেখো পাই না, পাবো না বলে।
ওই যে এই ইয়া না, তো চলেন টাটা, পরে আসতেছি।
নিয়ে আলোই না খাওয়া যাবে না।
নিয়ে এলো পাশে তো খাইছে, নিবি পাশে তো বুড়ো হয়ে গেছে, কি এর মজা লাগবে। এই যে আমরা পড়ছি লাল শাক নিতে, না রে?
হ্যাঁ,
<laughs> লাল শাক নিতে এসে আব্বাই কেমন করতেছে
আর তো তুমি কইছে পাওয়া যায় বলে, এই পাওয়া যায়, এই যে বড় আইডি, এই যে এই কাজ তোমার দেখাইলাম।
লক্ষ্য করে কি আমার এই যে লাল শাক খেতে পারো। এই যে সবুজের বুকে লাল, দেখছেন কত সুন্দর, সবাই চলতেছে। লাল শাক নিতে এসে খেতে আসে দেখি সব লাল শাক পোকে খাইয়া লাগছে, নষ্ট হয়ে গেছে। ওষুধ মষুধ কিছু দেয় নাই তো, তার জন্য খারাপ হয়ে গেছে। এখন আর নিতে পারলাম না, কি করবো, এখন চলে যাবো এমনি। চলেন দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। আর আমাদের এখানকার ওয়েদারটা কেমন লাগতেছে বলবেন। দেখেন বৃষ্টি হবে অনেক। এই যে লাল শাক দিয়ে উঠাইছি, এই বালতি ভরা, দেখছেন পোকে অর্ধেক খাইয়া লাগছে। আর এই যে এই টাকা আমি ছবি তুলে সুন্দর টাকা অনেক শাক তুলছে, আমিও তুলছি অবশ্যই। এগুলো কী হবে ফালে দেওয়ার লাগবে, ছাগলের দিয়ে দেওয়ার লাগবে। যে খেতে বলে দেখেন শাক আর শাক, লাল শাক দিতেছেন সবাই। আর ওইখানকার দেখেন কত বৃষ্টি মনে হইব, অনেক অন্ধকার হয়ে আছে, বাদল পুরো আকাশ পুরো অন্ধকার, সব জায়গায় অন্ধকার অন্ধকার।
বদলে মে তেরে এগুলো দিয়ে হেয়ার প্যাক বানাবো, হেয়ার প্যাক আপনাদের দেখাবো অবশ্যই, আপনারা তারপরে ট্রাই করবেন।
বাপু
আমরা যদি ফলাফল ভালো পাই আপনারা ট্রাই করবেন, আপনাদের বলে দিব। এগুলো গ্রামে পাওয়া যায়, আসলে শহরে পাওয়া যায় না অনেক সময়।
ওই জন্য আসছে কালা কালা কচু পাতা না কি কচু পাতা জানি কয়টির। এই যে এডিও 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 কালি কচু পাতা না কি পাতা। এই দেখেন আমার কাছে ভালোই লাগতেছে, কাশ ফুল এনে চল।
বিশাল দৌড় দিব আস্তে আস্তে, আমি আগে এসে পড়ছি। বাবার মতো পিছলায় পড়তাম, পিছলা জায়গা হয়েছে, বৃষ্টি হইয়া অবস্থা খারাপ। ফুল হয়েছে, ছোট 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 কাশফুল হয়েছে আমাদের এখানে। জায়গাটা সুন্দর না?
এরকম করে এই ঘাসগুলো লড়তেছে না বাতাসে, ওই যে ওগুলো এই বাসগুলো বাতাসে ইয়া বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে একটা ভিডিও আর কি।
না না, এটা সর বিরোধ ঠিক আছে,
গ্রামের দৃশ্য।
কত সুন্দর না? এরকম টাউনে পাওয়া যায় না, ঠিক না? সেই দৃশ্যটা কার কার এরকম গ্রাম ভালো লাগে সবাই কমেন্টে বলবেন।
আর সেলফি নিতে যাবে, হ্যাঁ সামনে ক্যামেরা। আমরা চলে যাচ্ছি বাসা।
চলে যাচ্ছে ধান খেতে। এই যে লাল শাড়ি পরে হ্যাঁ ভিডিও করলে সুন্দর হবে না?
হ্যাঁ হ্যাঁ নিয়ে আমরা সব দিতাম না, সুন্দর লাগবে না বিয়ার শাড়িটা পরে
ঠিক আছে, এই যে এখন চলে যাচ্ছি বাড়িতে, চলেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর ভিডিওটা সবাই হলো ফুল দেখবেন, কেউ হাফ দেখবেন না, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন।
করবেন না।
তো সবাই ভালো থাকেন। আর এখানকার ভিউটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সালাম দে সবাই, টাটা দিয়ে দে।
আসসালামু আলাইকুম সবাই, টাটা।
আল্লাহ হাফেজ।